বা আমার হাজবেন্ড চলে গেছে, এখন কি করে চলবো? বা পানি বিক্রি করতে হয়, বাচ্চা নিয়ে কষ্ট করতে হয়, তাছাড়া কেমন চলবো? না, হাজবেন্ড নাই, চলে গেছে। তা জানি না, অনেক কষ্ট হয়ে চলতে হবে মনে করেন। পানি টানি বিক্রি করি, এই দিয়ে চলাচল করি। হ্যাঁ ভাইয়া, অনেক কষ্ট করে চলতে হয় না, বাচ্চা নিয়ে কষ্ট করতে হয়, তাছাড়া কেমন চলবো? আমি আপনাকে কষ্ট কি বলতে পারবো? মনে করেন যে আমার এখন বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয়, বা পানি বিক্রি করতে হয়, বা আমার হাজবেন্ড চলে গেছে, এখন কি করে চলবো? সে নিজেকে নিজে কষ্ট করতে হয়, রোদে রোদে ঘুরে ঘুরে, এটা আমার অনেক কষ্ট হয় আর তাছাড়া কোনো কিছুই না, আমার তো কেউ নেই। এখন আমি আর আমার সন্তানই আছি। না ভাই, আমার থাকার জায়গার সামর্থ্য নাই। এখন আমি থাকি এক জায়গায় কষ্ট করে থাকি, আমি এখন আন্ডারে এখন আপাতত। চলে গেছে মনে করেন, সে নিজে ভুল বুঝে চলে গেছে। হ্যাঁ, এখন মাত্র খাওয়া দাওয়া করলাম, বাচ্চাকে কিছু খাওয়াইলাম, কি করবো সারাদিন পরে এখন একটু খাওয়াইলাম। এখন আমি চেষ্টা করতেছি যে আমার বাচ্চাকে কিছু ভবিষ্যৎ কিছু খাড়া করার জন্য, বা কষ্ট করলেও মানে নিজেকে নিজের সন্তানকে ভালোভাবে পরিবেশন করার জন্য, রাখার জন্য, এটি আমার সমস্ত কিছু মনে করেন কিছু বলার জন্য এটা আমি চাচ্ছি। এটি সবচেয়ে বেশি আর কি, বেশ কিছু না। তো চেষ্টা করবো আল্লাহ যাতে আমাকে খুব হেদায়েত করে, যে আমি কিছু ভালো কাজ করতে পারি, আমার পোলা যাতে সে ভবিষ্যতে খাড়াইতে পারে, এটি আমার সবচেয়ে আশা আছে আল্লাহর কাছে। না, আমি সবার কাছেই যাই, কিন্তু আমার কেউ সাহায্য দিচ্ছে না। বা ওরা বলে আমি তোমায় কি সাহায্য করবো বলো, তোমার তো স্বামী আছে, ভাইয়া আছে। আমি বলছি না, আমার স্বামী চলে গেছে, এখন আমার কষ্ট করে চলতে হয়। তারা বলতেছে ভেবে দেখতে হয়, এ করতে হয়, অনেক কিছু বলে অনেকজনে, বুঝছেন। পানি বিক্রি করে ধরেন হাজার এই 300-400 টাকা 500 টাকার মতন এরকম ইনকাম করতে হয়। এই চলি, বাচ্চাকে নিয়ে কোনো রকম চলি, আল্লাহ মোটামুটি চালায়, এই মনে করেন, তাছাড়া কিছু না। আমি এখন চাচ্ছি মনে করেন যে আমি ভবিষ্যৎটা খাড়া করার জন্য, বা আমার বাচ্চার একটা ভালো কিছু করার জন্য, বড় হচ্ছে স্কুল টিস্কুল পড়াবো, দেখি কেউ কিছু সাহায্য করে কি না আমাকে, এই জন্য আমি এটা চাচ্ছি। তো কষ্ট তো করতেছে অনেক দিন ধরে, আমার তো কেউ এই কষ্টতে আছে।